নিলামবাজারের প্রসিদ্ধ সফর সহায়ক সংস্থা আল কুবা ট্যুর এন্ড ট্রাভেলসের তত্ত্বাবধানে পবিত্র মক্কা মদিনার ওমরা এবং জিয়ারতের উদ্দেশ্যে সফরকারী দলের প্রশিক্ষণ শিবিরে বড় মন্তব্য করলেন উজানডিহির পীর শাহ সুফি সৈয়দ জুনাইদ আহমদ মদনী। বরাক উপত্যকা থেকে যারা পবিত্র মক্কা মদিনার ওমরা এবং জিয়ারতের জন্য সফর করবেন, তার আগে অবশ্যই জেনে নেবেন আল কুবা ট্যুর এন্ড ট্রাভেলসের মতো আরবি ভাষায় অভিজ্ঞ মোয়াল্লিম বা পথ প্রদর্শক রয়েছেন কিনা, অন্যথায় সফরে ভোগান্তি হতে পারে উল্লেখ করে আগামী রমজান মাসের পরে তিনি নিজেও আল কুবা ট্যুর এন্ড ট্রাভেলসের সহায়তায় মক্কা মদিনায় সফর করার আগ্রহ প্রকাশ করেছেন। প্রশিক্ষণ শিবিরে আল কুবা কর্তৃপক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করে সম্মানিত করা হয় উজানডিহির পীর সাহেবকে। আল কুবা ট্যুর এন্ড ট্রাভেলসের স্থায়ী প্রশিক্ষণ কেন্দ্র তথা কার্যালয় নিলামবাজার মেন রোডস্থিত এফসিআই গুদামের বিপরীত দিকের আল মুস্তফা জামিয়াতুল ইসলামিয়ায় সফরের জন্য প্রস্তুত বড়সড় কাফেলাকে চূড়ান্ত পর্বে প্রশিক্ষণ প্রদান করেন দীর্ঘ সময় ধরে মক্কা মদিনার মুসাফিরদের খেদমতে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন এবং বিশ্বের আটটি ভাষায় দখল থাকা আল কুবা ট্যুর এন্ড ট্রাভেলসের কর্ণধার আব্দুল হাসিব, সহকারী কর্ণধার আলহাজ মাওলানা শহীদুল আলম নিজামী এবং হাফিজ হেলাল উদ্দিন নিজামী সাহেব। হজ মৌসুম ছাড়াও বছরের সব সময় আলকুবার পক্ষ থেকে ভিসা, হোটেল, বিমান সহ সফরের সমস্ত ধরনের সুযোগ সহ আরবি ভাষায় অভিজ্ঞ মোয়াল্লিমের সহযোগে আঠারো দিন এবং বাইশ দিনের সফর কার্যক্রম চালু রয়েছে। কর্তৃপক্ষ থেকে দাবি করা হয়েছে, প্রত্যেকটি সফরকারী দলকে প্রশিক্ষণের মাধ্যমে সফরের আগে প্রয়োজনীয় বিষয়ে অবগত করা হয়। প্রত্যেক মাসেই আল মুস্তফা জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসায় পবিত্র ওমরা এবং জিয়ারতের প্রশিক্ষণ প্রদান করা হয়। প্রসঙ্গত, বুধবার চলিত মাসে ওমরা এবং জিয়ারতের প্রশিক্ষণ শিবিরে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন উজানডিহির পীর শাহ সুফি আলহাজ মাওলানা সৈয়দ জুনাইদ আহমদ মদনী। শিবিরের শুরুতেই বরাক তথা দেশের বরেণ্য ইসলামিক পণ্ডিতকে আল কোবা ট্যুর এন্ড ট্রাভেলসের পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। আগামী কুড়ি অক্টোবর সফরকারী দলকে সফরের নানা খুঁটিনাটি বিষয় অবগত করে প্রশিক্ষণ প্রদান করেন আল মুস্তফা জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসার অধীক্ষক মাওলানা আলিম উদ্দিন ছাড়াও মুফতি কামরুল ইসলাম বরকাতি, মাওলানা কাইফুদ্দিন এবং মুফতি এরশাদ আহমদ প্রমুখ।
মুহতারামুল মুকাম উলামায়ে কেরাম, হুজ্জাজে এজাম, বিশেষ করিয়া আজকের যে কর্মসূচির মাধ্যমে আপনারা এখানে আইয়া হাজির হয়েছেন, আল্লাহ এর কবুল।
মঞ্জুর ফরমাও। আল্লাহ আপনারা সহি সহি ও সালামত নিয়া হরমাইন শরীফাইনের মাঝে দাখিল করুক। আর আমারও তোরা খেয়ালের মাঝে আছে, যদি আল্লাহ আমার শারীরিক অবস্থাটা ঠিক রাখে আপনারা লঘু ইয়া করে ইয়া আল্লাহ আমার নেওয়ার তৌফিক একটা আল্লাহ দিক।
আল্লাহুম্মা আমিন।
হযরত হাজিরিন, বিশেষ করিয়া হজ সম্বন্ধে যা কিছু আছে, কারণ এই মাদ্রাসার যে লায়েক উলামায়ে কেরাম হল আছেন, আপনারা মাসও মনে হয় একটা প্রশিক্ষণ শিবির গ্রুপ ওয়াইজ প্রশিক্ষণ শিবির চলবো আলহামদুলিল্লাহ। আপনারা লায়েক উলামায়ে কেরাম হলের কাছ থেকে গিয়া জানতে পারবা। অনেক সময় আমি মানুষের একটা পরামর্শ দেই, সাধারণ মানুষ যারা আমার লাখান এরা গিয়া নানান রকম নানান একটা বিভ্রান্তির শিকার হয়। কাজেই আপনারা যাইতে হইলে অন্তত পক্ষে হজর কথা কইতেছি, যাইতে হইলে চান্দা তুলিয়াও একজন আলিম দিয়ে, লায়ক একজন আলিম দিয়ে নেওয়াটা খুব জরুরি মনে করি। আর হজর মশলা একটা আরো মারাত্মক মশলা, একটা তো সবসময় আমরা যেমন নমাজ রোজার ব্যাপারে অনেকটা আমরা জানা আছে, হজর ব্যাপারে অতটা জানা নাই। আমি আরো চার ছয়বার হজর দুই চারবার গেছি, আল্লাহ নিবাইছ। এর মাঝে আমার চকুর মাঝে বাসিছি যে বহুত রকমের বহুত অসুবিধা হল, বহু অসুবিধার শিকার হয়েছে হুজ্জাজে কেরাম হল। কাজেই অক্টোবর মা আমার কোথাও গিয়ে থাকলে খুব খেয়াল রাখবা যাতে ইয়ে করতে। আর আমরা যে রওনা দিছি বা দিমু, আল্লাহ যে তৌফিক দেই, এই যে দিন দেওয়ার ক্রিয়াটা হইয়া থাকতে আমরা সম্পূর্ণ দুনিয়াটা ত্যাগ করিয়া এহরামর কাপড়, তার মানে হইয়া তাহলে কাপড় কাপড় গাত লাগাই আমরা দিয়া তারিখ দুনিয়া হিসাবে আমরা রওনা দিছি। নানা মনের মাঝে যদি কোনো না কোনো দুর্বিসন্ধি থাকে বা এইরকম থাকে, তে খাস করি আল্লাহর কাছে তওবা তসলিম করিয়া পাক সাফ হইয়া আপনারা দেখবে আল্লাহ এর তারে কবুল ফরমাইতে লোক করি আল্লাহ আমারেও কবুল ফরমা।
আল্লাহুম্মা।
হযরত হাজিরিন, এই যে যে মুবারক যে সফর আপনারা যাইতরা, এই সফরের ব্যাপারে বিতফসিল বয়ান দিবা আমার মহতরম। আগে বয়ান হয়েছে আলহামদুলিল্লাহ, আপনারা বুঝতে পারছেন মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তৌফিক দিত, আল্লাহ আমল করবার আমরা প্রত্যেকের তৌফিক আতা ফরমাইতো। আর আরো যত যাইতরা এবার যত ট্রাভেলসের মাধ্যমে হোক আর যে কোনো যাইতরা আল্লাহ প্রত্যেকরে আল্লাহ কবুল ফরমাইতরা। আর বিশেষ করিয়া এই ট্রাভেলসের মালিক যে আব্দুল হাসিব, আল্লাহ তানি খেদমত করবার তৌফিক আতা ফরমাইতো। আর হুজ্জাজে কেরাম হকলের খেদমত করা এটা বহুত বড় একটা জিনিস। এছাড়া আরও যত ট্রাভেল সকল আছে প্রত্যেকেই বিভিন্ন খেদমত করবার আল্লাহ তৌফিক আতা ফরমাইতো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা এই ট্রাভেলস আল কুবা ট্যুরস এন্ড ট্রাভেলস অন্য দশ পাঁচটা ট্রাভেলসের মতো নাই, এখানে আপনারা সবাই জানেন। কারণ একজন ট্রাভেলস চালানেওয়ালা ব্যক্তির বিভিন্ন ভাষার উপরে জ্ঞান লাগে। আপনারা যদি এয়ারপোর্টও দরিয়া কোনো এয়ারপোর্টের হাই কমিশনারে আপনার এক সুয়াল করে, আপনি তো গাঁৱত থেকে গেছেন, বালা করে হিন্দিও জানি না, বালা করে ইংলিশও জানি না। এখন অত হাই কোয়ালিটিওয়ালা একজন অফিসার বুঝাইতে হইলে আপনার ট্রাভেলসর যে জিও আসুন মালিক যে আসুন তাই তো গিয়ে বুঝাইয়া দিতে হইব। ওটার দায় আপনি ওলা ট্রাভেলসে যাইবা যে আরব দেশে গেলে আরবি একজন মানুষে যদি আপনার কোনো প্রশ্ন করে ওখান বুঝবাইতো। আমরা জানেন আমরা এই ট্রাভেলসের কর্ণধার জনাব আব্দুল হাসিব সাহেব দীর্ঘ এগারো বারো বছর আরব কান্ট্রিত রইয়া আইসন, বিভিন্ন আরবি গোত্রগুলোর ভাষা জানেন, ওটার দায় আপনাদের কোনো সমস্যা হইতো না। এবং আমরা অন্যান্য ট্রাভেলস থেকে এই ট্রাভেলসের আন্ডারে এই ট্রাভেলসও খরচও কম হয়। আপনারা জানেন বিভিন্ন মক্কা মদিনা জিয়ারতেরও ফেসিলিটি বেশি। আমরা মক্কা শরীফ গিয়ালে দুইবার তিনবার করে জিয়ারত করানোর ব্যবস্থা আছে এবং মদিনা শরীফ বিভিন্ন স্থান ওগুলো আমরা জিয়ারত লইয়া যাওয়ার লাগি ইরাদা। খালি ট্রাভেলস ইয়া ব্যবসা করার লাগিয়া উমরা করানি নাই।